ইমো থেকে কন্টাক্ট নাম্বার ডিলিট করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে চান ইমো থেকে যারা আপনাকে বিরক্ত করে সেই কন্টাক্ট নাম্বারগুলো ডিলিট করতে, কিন্তু আপনারা কিছু সমস্যার জন্য করতে পারেন না। সেই সমস্যাটি কি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন একটি আইডি ওপেন করে নিয়েছি। এই আইডি আমি ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি যদি যাই, দেখতে পাচ্ছেন এখানে শুধু ব্লক করার অপশান আছে, কিন্তু এখানে এই আইডিটি ডিলিট করে দেওয়ার অপশান পাচ্ছি না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে আর আপনি যদি চান আপনাদেরকে যারা ইমোতে বিরক্ত করতেছে তাদের ডিলিট করে দিবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে ইমো থেকে যেগুলো আইডি আপনাকে বিরক্ত করে সেগুলো আইডিগুলো কিভাবে আপনারা ডিলিট করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে আপনারা এখানে দেখতে পাবেন ম্যান আইকন, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা এই ম্যান আইকনের উপর ক্লিক করবেন। ম্যান আইকনের উপর ক্লিক করলেই এরকম ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যে বন্ধুটি আপনাকে বিরক্ত করতেছে, যার আইডি আপনি ডিলিট করতে চাচ্ছেন, যার কন্ট্যাক্ট নাম্বার ইমো থেকে ডিলিট করতে চাচ্ছেন, তার নাম্বারের উপর আপনারা এখান থেকে ট্যাপ করবেন। ট্যাপ করে দিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে আপনারা এখানে পেয়ে যাবেন থ্রি ডট পয়েন্ট, আপনারা এখানে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা থ্রি ডট পয়েন্টে ক্লিক করার পর এখানে আপনারা নামের পাশে একটা অ্যারো চিহ্ন পাবেন, এখান থেকে আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আপনারা আবারও উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে থ্রি ডট পয়েন্ট, আপনারা এখান থেকে আবার ওই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আপনারা ডিলিট কন্ট্যাক্ট এই অপশানটি চলে এসেছে। আপনারা এখান থেকে এই ডিলিট কন্ট্যাক্টের উপর এখন এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। আপনারা এখন যদি এই ডিলিট কন্ট্যাক্টের উপর ক্লিক করেন তাহলে এখানে আপনারা আবার পেয়ে যাবেন ইয়েস বাটন। আপনি চাচ্ছেন কিনা ডিলিট করতে, সেই জন্য আপনারা যে ইয়েস বাটন দেখবেন আপনারা ইয়েস বাটনে ক্লিক করবেন। এখানে ইয়েস বাটনে ডিলিট ক্লিক করার সাথে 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 এই ইমো কন্ট্যাক্টটি ডিলিট হয়ে যাবে এখান থেকে। আর আপনারা যারা পারতেছেন না ইমো কন্ট্যাক্ট ডিলিট করতে, সেজন্য সেটা কি জন্য পারতেছেন না সেটা এখান দেখিয়ে দিই। আর আপনারা কি করতে হবে সে তার উদাহরণস্বরূপ দেখানোর জন্য দেখতে পাচ্ছেন আমি একটি আইডি ওপেন করে নিলাম। তারপর এখান থেকে আমি যদি থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করি, তারপর এখান থেকে তার প্রোফাইলের উপর আমি যদি ক্লিক করি এখানে আপনারা দেখতে পাবেন। তারপর এখান থেকে আমি আবার থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কন্ট্যাক্টটি ডিলিট করার কোনো অপশানই নেই। তাই সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ডিলিট করার অপশান নেই তার প্রধান কারণ হচ্ছে সে কিন্তু আপনার কন্ট্যাক্টে অ্যাড নয়। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এখানে থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডিলিট চ্যাট হিস্টোরি। আপনারা এখান থেকে শুধু এই ডিলিট চ্যাট হিস্টোরিতে ক্লিক করার পর এই ডিলিট অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন এখান থেকে আপনার কন্ট্যাক্ট থেকে এখান থেকে আপনার ইমো থেকে সে কিন্তু ডিলিট হয়ে যাবে আর আপনাকে কখনো কোনো সময় কল করে বিরক্ত করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি থেকে কিছু শিখতে পেরেছেন। আর যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।